আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে জোট সমীকরণ ও আসন ভাগাভাগি নিয়ে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের তফসিল ঘোষিত হতে পারে ডিসেম্বরের শুরুর দিকে। তাই হাতে রয়েছে অল্প সময়। এর মধ্যেই বিভিন্ন দল প্রস্তুতি জোরদার করেছে। ইতোমধ্যে বিএনপি প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এনসিপিতে চলছে দলীয় মনোনয়ন যাচাই বাছাই। আরও কয়েকটি রাজনৈতিক দলও সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও জামাতে ইসলামী সব দলের আগেই তাদের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করে প্রচারণা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলও ভোটের মাঠে সক্রিয় হচ্ছে। অন্যদিকে পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা জামাত সহ আটটি রাজনৈতিক দল 300 আসনে একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে আসন সমঝোতা নিয়ে দলগুলোর মধ্যে চলছে দর কষাকষি। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তৃণমূলের জনপ্রিয়তা এবং যুগপৎ আন্দোলনে ছোট দলগুলোর ভূমিকা উভয়কেই অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন নেতারা। বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনো দলের বিজয় নয়, আমরা চাই জনগণের আকাঙ্ক্ষা বিজয় হোক। জয়ের নিশ্চয়তা কেউ দিতে পারবে না, তবে প্রতিটি দলের যৌক্তিক কিছু দাবি থাকে, সেগুলো আলোচনায় বিবেচনা করা হবে। দলীয় প্রার্থী নির্বাচনের প্রসঙ্গে তিনি আরও বলেন, দুইজন জনপ্রিয় প্রার্থী থাকলে আলোচনা করেই সিদ্ধান্ত নিতে হবে, কাকে দিলে সিটটি জয়ের সম্ভাবনা বেশি থাকবে। আজ সকালে নরসিংদী শিবপুরে এক সমাবেশে মাওলানা মা'মু'নুল হক জানান, আমরা ইসলামী দলগুলো নির্বাচনী ঐক্যে পৌঁছেছি। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে জোট বিন্যাসও স্পষ্ট হচ্ছে। তবে যারা এখনও জোট ও আসন সমঝোতার বাহিরে, তারা এককভাবে লড়বেন নাকি শেষ মুহূর্তে কোনো জোটে যোগ দিবেন, তা পরিষ্কার হবে তফসিল ঘোষণার পর মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখে। নির্বাচনী মাঠে তাই বাড়ছে জোট। রাজনীতির হিসাব নিকাশ, আসন সমঝোতা শেষ হলেই শুরু হবে প্রার্থী ঘোষণা ও প্রচারণার দৌড়। শেখ সাদি, BDS news.